নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 88 পোর্টালে আপনারা সবাই ম্যানিফেস্ট করুন ভালোভাবে। এটা কেরিয়ার, অ্যাবান্ডেন্স, ফাইন্যান্সের, কার্মা হিলিংয়ের, সেলফ গ্রোথ, স্পিরিচুয়াল গ্রোথ সব কিছুর পোর্টাল। খুব স্পেশাল আর খুব বড় পোর্টাল। তো ভালোভাবে আপনারা ম্যানিফেস্ট করুন, পজিটিভ থাকুন। আর যারা নেগেটিভ হয়ে আছেন তারাও পজিটিভ ধীরে ধীরে হওয়ার চেষ্টা করুন। যদিও এই পোর্টালে প্রচণ্ড বেশি ডিপ্রেশন, পার্জিং, ট্রিগার সব কিছু খুব বেশি হয়। তো নিজেদেরকে হিল করুন, ডিভাইনকে স্যালেন্ডার করে দিন, এটাই বলবো। আর আজকে আপনার পার্টনার এনার্জিটা শুধু দেখছি, আপনার এনার্জি দেখবো না, পার্টনার এনার্জি দেখবো। আর এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, married, unmarried, divorcee, same sex relation, আপনারা সবাই এটা দেখতে পারেন। এই রিডিংটা কোনো প্রবলেম নেই, বাট এটা কিন্তু মাথায় রাখবেন, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু নাও ম্যাচ হতে পারে। আর চাইলে পার্সোনাল রিডিং করিয়ে নেবেন, কিন্তু এই রিডিংটাকে ভিত্তি করে আপনারা কিন্তু নিজেদের লাইফের কোনো ডিসিশান একদমই নেবেন না। আমি এটা আপনাদেরকে রিকোয়েস্ট করছি বা আপনাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, কারণ এটা কিন্তু একটা শুধুমাত্র কালেকটিভ রিডিং, এটা কারুর পার্সোনাল রিডিং কিন্তু না, ঠিক আছে? তো যেখান থেকেই হোক, আমার থেকে হোক বা অন্য কোনো ট্যারোট কার্ড রিডারের থেকে হোক, আপনারা কিন্তু একটা রিডিং পার্সোনাল করিয়ে নেবেন, মানে নিজেদের সিচুয়েশন ওয়াইজ। আর বন্ধুরা, যদি কোনো সাউন্ডে প্রবলেম হয় বা কোনো আওয়াজ আপনাদের কাছে পৌঁছায় তাহলে কিছু মাইন্ড করবেন না, তার কারণ আমি তো বাড়িতে থাকি, তো ফ্যামিলির মানুষেরা কথাবার্তা বলে, যদিও তারাও আস্তে কথা বলার চেষ্টা করে, বাট এক এক সময় তো একটু প্রবলেম হয়, তো তার জন্যই আমি বলে দিলাম। আর অনেক বকর বকর করলাম, এবার চলুন রিডিংটা দেখি। যেটা দেখতে পাচ্ছি, দেখুন আপনার পার্টনার আপনার সাথে খুব ভালো এনার্জি এসছে, এসব পেন্টিকাল প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং চান, অনেকের পার্টনার মিস করছে, অ্যাকশন নিতে চায়, আপনার কাছে আসতে চায়। উনি ম্যাজিশিয়ানের এনার্জি, অনেকের পার্টনার ম্যানিফেস্ট করছে, বা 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 এই পোর্টালে ম্যানিফেস্ট করছে। দেখুন এখানে ইনফিনিটিরও সাইন আছে, 8 নাম্বার। তো আপনারা হয়তো অনেকে পার্টনারের নাম, ফোন নাম্বার, গান যেটা আপনারা দুজনে পছন্দ করেন এরকম কোনো সং, এগুলো হয়তো আপনাদের সামনে আসছে, পার্টনারের নাম আসছে বা ওনার গাড়ির নাম্বার, এগুলো আসছে হয়তো, কারণ উনি ম্যানিফেস্ট করার চেষ্টা করছে যাতে আপনার দিক থেকে কোনো কল মেসেজ বা কোনো কন্ট্যাক্ট আপনি করেন তাহলে ওনার পক্ষে খুব ভালো হবে। কারণ দেখুন, আপনার পার্টনার না আপনাকে ভালোবাসে, খুবই ভালোবাসে, উনি হারাতে চান না আপনাকে, নিজের কাছেই রাখতে চান। আর তার জন্যেই উনি মাঝে মাঝে একটু ম্যানিপুলেট স্বভাবে চলে আসেন। আর এই মুহূর্তে না উনি আপনাকে ম্যানিফেস্ট করছে, অ্যাকশন তো নিতে চায়, আসতে চায় আপনার কাছে, কারণ উনি এই মুহূর্তে ডিপ ডাউন বোঝার চেষ্টা করছে কি ঠিক কি ভুল, এগুলো ভালোভাবে জাজ, মানে একটা হয় না যে আমরা দেখি কোনটা ভুল হয়েছে কোনটা ঠিক হয়েছে, নিজের দিকে কি ভুল হয়েছে তার দিকে কি ভুল হয়েছে, এইগুলো যে ব্যাপারটা সেটা এই মুহূর্তে আপনার পার্টনারের মধ্যে আছে এই এনার্জিটা। সানের এনার্জি আপনার সাথে গ্রোথ, হ্যাপিনেস, পজিটিভিটি ফিল করে, নিউ বিগিনিং চায়। ফুলের এনার্জিতে এই মুহূর্তের এই প্রেজেন্ট মুমেন্টকে উনি সব থেকে বেশি প্রায়োরিটি দিতে চায়, ম্যারেজ করতে চায় অনেকের পার্টনার। 1111 নাম্বার টুইন ফ্লেম কানেকশনে অনেকেই আছেন, তো আর নর্মাল কানেকশনেও যারা আছেন অনেকের পার্টনার আছে যারা ম্যারেজ চায় আর নিউ বিগিনিং চায় আপনার সাথে এই, বাট অনেকের পার্টনার আছে আবার প্রেজেন্ট মুমেন্টটাই এনজয় করতে চায়, ঠিক আছে? এখানে যেহেতু জেনারেল রিডিং তাই মানে অনেক রকমের এনার্জি বেরাচ্ছে, তো সেটাই আর কি। ভালো এনার্জি এসছে এইটাই পোর্টালে। এবার চলুন আরো দেখি। বাবারে, এই কার্ডটা বারবার আসছে। নিউ বিগিনিং চাই একদম আপনার সাথে সেলিব্রেশন, আর আপনার সাথেই উনি হ্যাপিনেস ফিল করে, খুব একটা আনন্দ, পিস, এইগুলো, সেই কারণে আপনার সাথে একদম নিউ বিগিনিং। অনেকে 1111 নাম্বার দেখছেন, তো নিউ বিগিনিং আসতে চলেছে এই 88 পোর্টালের পরে, বাট আসছে না কেন? ইগোর কারণে। চুজ উনি আপনাকেই করতে চান, বাট এখনো কমফর্ট জোনেই কিন্তু আছে। অ্যাকশন নিতে চায় বাট এখনো নেবো নেবো করছে, বাট এখনো নেয়নি, কমফর্ট জোনেই আছে। আর এই ইগোটা ওনাকে বাধা দিচ্ছে। আপনার কল মেসেজের ওয়েট করছে, বললাম না যে ম্যানিফেস্ট করছে আপনাকে, আপনার কল মেসেজের ওয়েট করছে যে আপনার দিক থেকে যদি কোনো কল মেসেজ যায় তাহলে ওনার ক্ষেত্রে খুব সহজ হয়ে যাবে ব্যাপারটা, মানে তারপরে উনি নিউ বিগিনিং করবে, কারণ আপনি ওনার লাইফের কুইন অফ পেন্টিকল। আপনি অনেক ওনাকে হেল্প করেছেন ফাইন্যান্সে, অনেক ইমোশনালভাবেও হেল্প করেছেন অনেকে, তো সেইগুলোকে উনি তার জন্য আপনাকে কখনোই হারাতে চায় না, আর নিজের কাছেই রাখতে চায়। হুইল অফ ফরচুন ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছে।
নাইট অফ কাপ, এই সরি কিং অফ কাপ, প্রচণ্ড ইমোশনাল এই মুহূর্তে, আপনাকে খুবই উনি ভালোবাসে। এটা যাদেরই এনার্জি হোক, যার পার্টনারেরই এনার্জি, মানে যাদের পার্টনারেরই এনার্জি হোক, এটা পজিটিভ এনার্জি বেরিয়েছে, খুব ক্লেম করুন আজকে 88 পোর্টালে এই এনার্জিটাকে, কারণ উনি খুবই ভালোবাসেন আপনাকে। হেলথ ইস্যু চলছে, ফাইন্যান্সের প্রবলেম অনেকের পার্টনারের, কিন্তু থার্ড পার্টি সিচুয়েশনে যারা আছে, থার্ড পার্টির সাথে এই মুহূর্তে একদম ভালো নেই, থার্ড পার্টির সাথে একদম ভালো নেই। আর খুব ভালো কার্ড এসছে দেখুন, আসতে চায় আপনার কাছে, মানে ওনার মনে হচ্ছে যে আপনার কাছে যাই, কথা বলি, অনেক ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে আপনার প্রতি, আর হাইলি অ্যাট্রাক্টেড এই মুহূর্তে, আসতে চায়, প্রচণ্ড ইমোশনালও আছে, বাট ডিসিশন নিতে পারছে না, জাগলিং এনার্জিতে আছে। টু অফ পেন্টাকল, ডিসিশন নিতে পারছে না কি করবে, আসবে নাকি আসবে না, কি করা যায় এটা বুঝতে পারছে না, সেই কারণে উনি জাগেল করছেন। তো এটা এবার চলুন তাহলে দেখি কবে উনি আসবে, কল মেসেজ কবে করবে, এটা দেখে 4 সপ্তাহ থেকে 4 মাস। আর অনেকের পার্টনারের একটু টাইম লাগবে, স্পাই করছে আপনাকে, মোটামুটি 4 সপ্তাহ থেকে 4 মাসের মধ্যে অনেকের পার্টনার কন্ট্যাক্ট করবে, আর অনেকের পার্টনারের একটু বেশি টাইম লাগতে পারে, 7 সপ্তাহ থেকে 7 মাস। তো স্পাই করছে আপনাকে অনলাইনে, অনলাইন অফলাইন যেভাবেই হোক স্পাই করে বেড়াচ্ছে, বাট দুঃখী আছে। আপনার সেই লাভ, যে লাভটা আপনি বারবার ওনাকে দিতেন, সেই লাভটা এই মুহূর্তে উনি হারিয়ে ফেলেছেন। তখন মানে উনি অন্য এনার্জিতে ছিল, তখন আপনার ভ্যালু করতে পারেনি। তো এই মুহূর্তে একটা মানে রিগ্রেটেড এনার্জি, একটা দুঃখী স্যাড এনার্জিতে আছে এরকম। তো আসতে একটু টাইম লাগবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের 88 পোর্টালের আপনার পার্টনারের কারেন্ট এনার্জি। আমি কালকেও দিয়েছিলাম, আজকেও দিলাম। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর personal reading করতে চাইলে, আমার থেকে নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আর আজ আমি অফার দিয়েছি, তো কেউ যদি রিডিং করাতে চান তাহলে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.